কেউ যদি আপনাকে ভালো না বলে তার জন্য মন খারাপ করবেন না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সব মানুষ আপনার মূল্য বুঝবেই এমন আশা করা ভুল। আপনার লাইফে এমনও কিছু মানুষ থাকবে যারা আপনাকে পাত্তাই দেবে না, আপনার কোনো কাজের গুরুত্ব তারা বোঝার চেষ্টা করবে না। এটাই বাস্তবতা। এই সমস্যার মুখোমুখি আমরা প্রত্যেকেই একাধিকবার হয়েছি। আর আপনাকে তোয়াক্কা না করার এই অভিজ্ঞতা আপনার নিজের বাড়িতে, অফিসে, স্কুল, কলেজে কিংবা আপনার বন্ধু মহলেও ঘটতে পারে। যখন এমন হয় তখন ভিতরে ভিতরে মনে হয় আমার কি কোনো মূল্যই নেই, মনে হয় আমি হয়তো অযোগ্য। এই ভাবনাটাই মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কিন্তু বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই অবস্থায় আসলে আমাদের কি করা উচিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সর্বপ্রথম একটা কথা মনে রাখবেন, যেখানে আপনার মূল্য নেই সেখানে আপনার সময় নষ্ট করবেন না। যারা আপনাকে গুরুত্বই দিতে জানে না তাদের জন্য বারবার নিজের মনের দরজা খোলা রাখার মানে হলো নিজের আত্মসম্মানকে বারবার আঘাত করা। আপনার মতামত যদি কারো কাছে মূল্যহীন হয় তাহলে সেখানে কোনো মতামত দেবেন না। আপনার উপস্থিতি যদি কারো জীবনে কোনো গুরুত্বই না রাখে তাহলে সেখানে উপস্থিত থাকার প্রয়োজনই বা কি? প্র্যাকটিক্যাল দিকগুলো হলো, নিজেকে কখনো ছোট ভাববেন না। কেউ পাত্তা না দিলেই আপনি মূল্যহীন হয়ে যাবেন না। আপনার আসল শক্তি আপনার কাজের মধ্যেই লুকিয়ে আছে। দ্বিতীয়, নিজের সময় ও এনার্জি বাঁচান। যাদের কাছে আপনার কোনো দাম নেই তাদের পেছনে সময় খরচ করবেন না, এই সময়টা নিজের উন্নতিতে ব্যবহার করুন। তৃতীয়, যেখানে সম্মান নেই দূরত্ব বজায় রাখুন। সম্মান পাওয়ার জন্য কারো পেছনে ছুটবেন না, বরং শান্তভাবে সীমা টানুন। চতুর্থ, নিজের কাজকে পরিচয় বানান। আপনার কাজ আপনার সাফল্যই হবে আপনার আসল পরিচয়। মানুষ না চাইলেও একদিন আপনাকে স্বীকার করতে বাধ্য হবে। পঞ্চম, নিজেকে ভালোবাসতে শিখুন। অন্য কেউ আপনাকে গুরুত্ব না দিলেও নিজের কাছে আপনি মূল্যবান। নিজের মানসিক শক্তি ধরে রাখুন। মনে রাখবেন, সবাইকে খুশি করা কোনোদিন সম্ভব নয়। তাই যার কাছে আপনার কোনো দাম নেই তাকে ছাড়তে শিখুন। আপনার কাজ, আপনার নীরব শক্তি আর আপনার সঠিক মানসিকতা, এগুলোই একদিন আপনার হয়ে কথা বলবে। বন্ধুরা, মনে রাখবেন, যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনার উপস্থিতিও অর্থহীন। তাই নিজেকে সম্মান করুন, নিজের মূল্যকে চিনুন, আর যারা আপনাকে পাত্তা দেয় না তাদের গুরুত্ব দেওয়া একেবারেই বন্ধ করুন। আর একটা জিনিস মনে রাখবেন, যেখানে আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না সেখানে গুরুত্ব পাওয়ার জন্য নিজের সময়, এনার্জি বা সম্মান নষ্ট করার কোনো প্রয়োজন নেই। বরং এমন কিছু করুন, এমন কিছু সিদ্ধান্ত নিন যাতে একদিন আপনাকেই নিয়ে সবাই ভাবতে শুরু করে। তবে সবচেয়ে কঠিন পরিস্থিতি তখনই হয় যখন এই অবহেলা আসে আপনার নিজের পরিবার থেকে। কারণ পরিবারের কাছ থেকে যদি আপনি গুরুত্ব না পান তখন ভেতরে ভেতরে নিজেকে ভীষণ একা মনে হয়, মনে হয় আমার কোনো অস্তিত্বই নেই, আমি কাউকে দিয়ে কিছুই হলাম না। কিন্তু এখানেই ভুল করবেন না। এক্ষেত্রে অহংকার বা আত্মসম্মানকে মাঝখানে টেনে আনবেন না, বরং শান্তভাবে, স্পষ্টভাবে আপনার সমস্যাগুলো, আপনার অনুভূতিগুলো পরিবারকে একবার বলুন। বিশ্বাস করুন, পরিবার যতই অবহেলা করুক না কেন তারা আপনারই মানুষ।
তাদের ক্ষতি হলে আপনারও ক্ষতি হবে, আবার আপনার ক্ষতি হলে সেটাও তাদের ক্ষতি। তাই চেষ্টা করুন পরিবারের সাথে যোগাযোগ বাড়াতে, সরাসরি নিজের বক্তব্য প্রকাশ করতে। বেশিরভাগ সময়েই পরিবার আপনার কথার গুরুত্ব দেবে, শুধু সেই কথা বলার সাহস আপনাকেই দেখাতে হবে। কিন্তু অফিসে বা সহকর্মীদের মাঝে যদি এই সমস্যা তৈরি হয়, তখন কৌশলটা একেবারেই আলাদা। সেখানে আপনার মতামত জোর করে চাপিয়ে দেওয়ার কোনো মানে নেই। যারা আপনার মূল্যবোধই বোঝে না, তাদের কাছে গুরুত্ব প্রমাণ করতে গিয়ে আপনি কেবল নিজেকেই ক্লান্ত করবেন। একটা কথা মনে রাখুন, গুরুত্ব মানে সবাই আপনাকে মানবে এমনটা নয়। তাই আপনার মতামত শুধু তাদের দিন যারা সেটা শুনতে চায়, যারা সত্যিই আপনাকে গুরুত্ব দেয়। প্রত্যেক মানুষেরই নিজস্ব মতামত থাকে, সেই মতামতকে জোর করে অন্যের মাথায় ঢোকাতে হবে না, বরং নিজের মতামতকে কাজে লাগান নিজের উন্নতির জন্য। এভাবে কাজ করে যেতে থাকলে একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তখন যারা একসময় আপনাকে পাত্তা দিত না, তারাই আপনার কাছে আসবে, আপনার মতামত চাইবে। বন্ধুরা, গুরুত্ব পাওয়া বা না পাওয়া আসলে শুধুই সময়ের ব্যাপার, আর সময় সবসময় পরিবর্তনশীল। আজ যারা আপনাকে অবহেলা করছে, কাল তারাই আপনার সাফল্যের সামনে মাথা নত করতে বাধ্য হবে। তবে আপনার চারপাশে এমন মানুষ সবসময় থাকবে যারা ইচ্ছে করে আপনাকে ছোট করবে, আপনাকে অপদস্থ করবে, সবার সামনে আপনাকে হেয় করতে চাইবে। এই পরিস্থিতি সবচেয়ে জটিল, কারণ আপনি না তাদের সাথে ভালোভাবে মিশতে পারবেন, না পুরোপুরি তাদের ছাড়তে পারবেন। ফলে আপনার মনে অশান্তি তৈরি হবে। এখন ভাবতে পারেন, তাহলে আমাদের কি করণীয়? সবচেয়ে ভালো সমাধান হলো তাদের গুরুত্ব দেবেন না, কারণ তারা আপনাকে গুরুত্ব না দিলে আসলে আপনার জীবনের কোনো কিছুই থেমে থাকবে না। তাদের এড়িয়ে চলুন, চুপ থাকতে শিখুন। মনে রাখবেন, যারা আপনাকে গুরুত্ব দেয় না তাদের কাছ থেকে গুরুত্ব পাওয়ার চেষ্টা করাই ভুল, কারণ আপনি যতই চেষ্টা করবেন আপনার আত্মমর্যাদা ততই ক্ষতিগ্রস্ত হবে। তাই আজ থেকেই শুরু করুন, যেখানে সম্মান নেই সেখানে নীরব থেকে দূরে সরে আসুন। যারা আপনাকে ছোট করতে চায় তাদের সম্পূর্ণ এড়িয়ে চলুন। নিজের মতামত, নিজের শক্তি, নিজের কাজ এসব ব্যবহার করুন নিজের উন্নতির জন্য। একদিন সময় বদলাবে, আর সেই দিন আপনার কাজের শক্তিতেই সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। বন্ধুরা, একটা বড় সত্য হলো, আপনাকে সবাই গুরুত্ব দেবে এমনটা কোনোদিন সম্ভব নয়। তাই যেখানে আপনাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, সেখানে গুরুত্ব পাওয়ার স্বপ্ন দেখাটাই ভুল। যেখানে আপনার মতামত, আপনার উপস্থিতি কিংবা আপনার কাজের কেউ দাম দিতে চায় না, সেখানে আপনার জড়ানোর কোনো দরকার নেই। তাদের সাথে নিজের মেলানোর কোনো প্রয়োজন নেই। বরং সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো তাদের সম্পূর্ণ এড়িয়ে চলা, চুপ থাকতে শেখা। আচার্য চাণক্য এ বিষয়ে স্পষ্টভাবে বলেছেন, চুপ থাকতে শিখুন। যে আজ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, একদিন সেই আপনার কাছে মাথা নত করবে। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তবতা। কারণ সময়ের মূল্য সবাই বোঝে না, কিন্তু সময় কাউকে ছাড়ে না। যখন আপনার মতামত, আপনার যুক্তি, আপনার প্রমাণ কেউ মানতে চাইছে না, তখন সবচেয়ে ভালো সমাধান হলো শান্তভাবে সেই জায়গা থেকে সরে আসা।
আপনি যতবার জোর করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন ততবার পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠবে। তারা আপনার কাজে বাধা দেবে, শান্তিমতো কাজ করতেও দেবে না, আপনার মাথায় অযথা সন্দেহ ঢুকিয়ে দেবে, আপনাকে নিরুৎসাহিত করবে। ফলে আপনার ভিতরে অশান্তি তৈরি হবে আর আপনার সাফল্যের পথ বারবার থমকে যাবে। এখন ভাবতে পারেন, তাহলে মুক্তি কোথায়? মুক্তি হলো নিজের বিবেক আর নিজের মূল্যবোধকে রক্ষা করা। কাউকে আপনার মনের ভিতরে ঢুকতে দেবেন না। যেদিন থেকে আপনি এটা করতে পারবেন সেদিন থেকেই দেখবেন আপনার মনে শান্তি আসছে, আর শান্তি থাকলেই আপনার প্রতিটি কাজে সাফল্য আসতে শুরু করবে। তাই সহজ কথা হলো, যে আপনাকে গুরুত্ব দিচ্ছে না তাকে আজ থেকেই এড়িয়ে চলুন। তাদের সাথে তর্ক করবে না, গুরুত্ব বোঝানোর চেষ্টা করবে না, শুধু নিজের কাজে মন দিন। সময় সবসময় পরিবর্তনশীল, একদিন সময় আপনার পক্ষে আসবেই, আর তখন আপনি আপনার প্রাপ্য সম্মান, প্রাপ্য গুরুত্ব সবকিছুই পাবেন। তাই বন্ধুরা মনে রাখবেন, জীবনে প্রত্যেকেরই সময় আসে, প্রত্যেকেই একদিন তার প্রাপ্য গুরুত্ব পায়। শুধু তার জন্য দরকার সামান্য ধৈর্য আর সামান্য অপেক্ষা। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।